মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক Tulsi Gabbard তিন দিনের এক গুরুত্বপূর্ণ সফরে রবিবার সকালে দিল্লিতে এসে পৌঁছেছেন। এই সফরে তিনি বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের এক শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। তিনি একান্ত বৈঠক করবেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ Ajit ডোভালের সঙ্গেও। তবে Ajit Doval ও তুলসী গেবার্ডের মধ্যকার বৈঠকে নানা বিষয়ের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ অবধারিতভাবে আলোচিত হবে, সেই তথ্য জানাচ্ছে একাধিক নির্ভরযোগ্য সূত্র। Tulsi Gabbard এমন এক সময়ে ভারত সফরে রয়েছেন যখন বাংলাদেশে দখলদার মৌলবাদী সরকার ক্রমাগতভাবে হিন্দু নিধন, ধর্ষণ সহ দেশ জুড়ে নৈরাজ্য চালিয়ে যাচ্ছে। একটি অনির্বাচিত জঙ্গি গোষ্ঠী সমর্থিত সরকারের প্রধান হিসাবে দায়িত্বে থাকা Muhammad Yunus যখন ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানকে সঙ্গে নিয়ে চীনের আনুকূল্য পেতে বেইজিং সফরের প্রস্তুতি নিচ্ছেন, তখন দিল্লি সফরে থাকা Tulsi Gabbard আর দিল্লির কর্তারা যে বসে বসে পার্টি করবে না তা বলাই বাহুল্য। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে যে ইউনুসের নেতৃত্বে গত সাত মাসে বাংলাদেশে যে নৈরাজ্য চলেছে তাকে আর চলতে দিতে নারাজ ভারতসহ বিশ্বশক্তি। অচিরেই ইউনুসকে বিদায়ের বিষয়ে কড়া পদক্ষেপের দিকেই যাবে যুক্তরাষ্ট্র ও ভারত। চীনের অংশীদারিত্ব বাড়ানোর যে দুঃস্বপ্ন ইউনুস দেখছে তা ঘনীভূত হওয়ার পূর্বেই তার পতন চূড়ান্ত হতে পারে, তারই আভাস মিলছে কূটনৈতিক সূত্রে। দৃশ্যমান সেই অগ্রগতি দেখতে আপাতত কিছু সময় অপেক্ষা করতেই হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা এও বলছেন যে ফলপ্রসূ অগ্রগতির নিশ্চয়তা যদি নাই থাকত তবে ভারত বহু পূর্বেই সামরিক পদক্ষেপ নিতে একটুও দ্বিধা করত না। কূটনীতিতেই যদি সমাধান আসে তবে রণসজ্জায় কে আগায় বলুন। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।